Ra N Za.
Shuvo Haalkhata.
Haalkhata?
দেখি সুধী, চৈত্রের বাতাসে শীতের শেষ ছোঁয়াটুকু মিলিয়ে যেতেই সম্ভাবনার ডালি নিয়ে নতুন বছরের আবির্ভাবে মন হয় উল্লসিত। আগামী পহেলা বৈশাখ 1424, 14ই এপ্রিল 2017 শুক্রবার আমাদের Haalkhata অনুষ্ঠানে আপনার ও আপনার পরিবারের উপস্থিতি কামনা করছি। পত্র দ্বারা নিমন্ত্রণের ত্রুটি মার্জনীয়। আপনার একান্ত সুলেমান চাচা, বাজার সদাই।
Haalkhata কি বাবা?
Haalkhata? দাওয়াত যখন পেয়েছি, চলো যেই দেখাই তোমাদের Haalkhata কি।
না না, এখনই বলো।
হ্যাঁ বাবা, এখনই এখনই।
আচ্ছা আচ্ছা, চলো যেতে যেতেই বলি।
বাবা বাবা, বলো না Haalkhata কি?
Haalkhata, তোমাদের দাদা ভাই।
দাদা ভাই,
দাদা ভাই, তার সাথেই প্রথম যাওয়া।
দাদা ভাইয়ের সাথে গ্রামে বাবা?
হ্যাঁ, গ্রামে। তখন আমি ঠিক তোমাদের মতোই ছিলাম। সেদিন পয়লা বৈশাখ ছিল, আজকের মতোই। তোমরা জানো তো পয়লা বৈশাখ কি?
হ্যাঁ বাবা, বাংলা বছরের প্রথম দিন।
প্রথম মাসের প্রথম দিন।
হ্যাঁ, ঠিক বলেছ, বছরের প্রথম দিন। বাবা নতুন শার্ট কিনে দিয়েছিলেন। সারা রাত ধরে আমার ঘুম হয়নি। সারাক্ষণ কত রকম চিন্তা, কেমন হবে মেলা, কি কি থাকবে সেখানে, কত কি প্ল্যান।
মেলা?
হ্যাঁ, মেলা। গ্রামে পয়লা বৈশাখে মেলা হলো একটা বিশেষ আয়োজন। মেলায় কত কিছু থাকতো। মিষ্টি তো আমার ভীষণ প্রিয় ছিল, মুড়ি মুড়কি আরও কত কি। ঘুড়ির জন্য তোমার দাদা ভাইকে কতই না বায়না।
দাদা ভাইকে এত বলতে হয় না, বললেই দিয়ে দেয়।
তোমাদেরকে আমার অনেক চাইতে হতো। তারপর সে কি আনন্দ, ঘুড়ির সাথে যেন আমিও উড়ি। চরকিতে চড়ার বায়না, চিৎকার।
Haalkhata কই বাবা?
তারপর যখন মেলা ঘুরে ফিরে চলে আসতে থাকতাম, বিপিন কাকার দোকান এখনো মনে আছে। কাগজ, রং বেরঙের কাগজ কেটে সাজানো দোকান। বিপিন কাকা একগাল হেসে আমাদের বসতে দিতেন কাঠের টুলে। তারপর বাবার সাথে হিসেব নিকেশ।
বাবা, Haalkhata কই?
এটাই তো বাবা, মানে তোমাদের দাদা ভাই, সব বাজার সদাই বিপিন কাকার কাছ থেকে করতেন বছর ধরে। তারপর বছর শেষে হিসেব হতো দেনা পাওনা মিটানোর দিন, আর সেদিনের আয়োজনকেই Haalkhata বলে।
তাই?
হ্যাঁ তাই। চলো চলো, এখন দেখেই নাও হালখাতাকেই।
আসসালামু আলাইকুম আলম সাহেব, আসুন আসুন।
ওয়ালাইকুম আসসালাম চাচা, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ চাচা, বসেন বসেন। আরে কে মেহমান নিয়ে আসছেন দেখি। বল্টু, কিরে কই গেলি রে?
আসতেছি দাদা,
প্যাকেট নিয়ে আয় তো কিছু।
আসতেছি দাদা।
শুভ Haalkhata.
শুভ Haalkhata.